অনেক শিশুদেরই দেখা যায় যে বারবার প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, হয়তো তারা চিকিৎসা নিচ্ছে, ভালো হয়ে যাচ্ছে, আবার হচ্ছে। তো এই বারবার যদি এই সমস্যাগুলো তৈরি হয়, সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী কি কি সমস্যা তৈরি হতে পারে বাচ্চাদের মধ্যে?
বারবার যখন এই প্রস্রাবে ইনফেকশনটা হয়, এটাকে আমরা বলি recurrent infection.
Infection.
So recurrent infection আসলে কখনোই ভালো না। এটার সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে বারবার প্রস্রাবে ইনফেকশন মানে এটা কিন্তু কিডনিতে চলে যাচ্ছে, কিডনিতে কোনো না কোনোভাবে ইফেক্ট করছে।
আচ্ছা আচ্ছা
আবার প্রস্রাবে ইনফেকশন কিন্তু দুই রকমের হতে পারে, একটা হচ্ছে কিডনি এবং কিডনির পরে যে নালীটা তার, আর একটা হচ্ছে মূত্রথলি এবং তার পরের নালী।
আচ্ছা
কিডনি এবং নালীতে যখন ইনফেকশন হয় সেটা কিন্তু শরীরের জন্য বেশি খারাপ, এবং ওরা কিন্তু অনেক জ্বর, পেটে ব্যথা নিয়ে আমাদের কাছে আসে, এবং এইটাকে আমরা বলি যে upper urinary tract infection. So এই জিনিসটা যদি বারবার হতে থাকে এবং সেই সাথে লোয়ারটাও যেটা হচ্ছে মূত্রথলিতে হয় সেটাও যদি বারবার হয়, এটা কিন্তু কিডনিকে এফেক্ট করতে পারে। তার মানে কিডনিটাতে একটা প্রবলেম করে ফেলতে পারে।
আচ্ছা।
ও এই যে বারবার হচ্ছে, ওর কিডনির একটা জায়গায় ক্ষত হয়ে যেতে পারে।
ও
তো যদি ক্ষত হয়ে যায় এটা কিন্তু আর ভালো হওয়ার জিনিস না। বারবার হতে থাকলে এটা এমন একটা পর্যায়ে চলে যেতে পারে যে কিডনি আর তার নিজস্ব কাজটা সঠিকভাবে করতে পারবে না।
আচ্ছা।
সো এর একটা খুব খারাপ দিক, যদিও খুব কমন না, এটা খুবই আনকমন এই ব্যাপারটা, যে ওইখানে হচ্ছে যেটাকে বলে যে কিডনি পুরোপুরি বিকল হয়ে যাওয়া, যেটা আমরা বলতে পারি যে ক্রনিক কিডনি ডিজিজ।
ও আচ্ছা আচ্ছা, মানে পুরোপুরি এই বারবার যদি হয়তো প্রস্রাবে ইনফেকশন হয়, এটা দীর্ঘমেয়াদে হয়তো কিডনিকে বিকল করেও দিতে পারে।
হুম হুম জি জি জি।